আমরা আমবাসা পুর পরিষদে নতুন সিইও আসার পর বেশ কিছু একটার পর একটা অবাঞ্ছিত ঘটনার সম্মুখীন হচ্ছি আমরা। দুর্গাপুজোর আগেই প্রতি বছর যেটা হয় যে শ্রমিকদেরকে এমএনইউপি প্রকল্পে কাজ দেওয়ার ব্যবস্থা হয় এবং এই পেমেন্টটা পেয়েই শ্রমিকরা কাপড় চোপড় কেনাকাটা থেকে শুরু করে বিভিন্ন কেনাকাটায় অংশ নেন এবং উৎসবের আনন্দটা উপভোগ করেন। এই বছরও আমরা নির্বা দুর্গাপুজোর অনেক আগেই আমাদের পুর পরিষদের বোর্ড আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে দশ দিনের কাজ প্রদান করব। তারপর প্রস্তুতিও চলছিল, কিন্তু এই সময়ের মধ্যে নতুন সিইও আসার পর আমরা দেখলাম যে উনি দশ দিনের জায়গায় পুরো বোর্ডের সিদ্ধান্তকে মানে একরকম অগ্রাহ্য করেই দশ দিনের জায়গায় পাঁচ দিনের কাজ ইস্যু করেন। কাজ যথারীতি পাঁচ দিনেরই করা হয়, কিন্তু দুর্গাপুজোর আগে শ্রমিকদের কেনাকাটা করার যে মানে একটা আনন্দ উৎসবটাকে মাটি করে দেওয়ার জন্য উনি পেমেন্ট দেননি, পেমেন্টের ব্যবস্থা করেননি। এমনকি লক্ষ্মী পুজোর আগে পর্যন্ত এই পেমেন্টটা এখন পর্যন্ত ক্লিয়ার করেননি। শ্রমিকরা এর ফলে প্রত্যেকটা ওয়ার্ডে কাউন্সিলরদেরকে জিজ্ঞাসা করছেন কেন এত দেরি হচ্ছে, শ্রমিকদের মধ্যে খুব অসন্তোষ বাড়ছে। অর্থাৎ ইচ্ছাকৃতভাবে আমার মনে হয় এখানে এসডিএম তথা সিইও, আমবাসা পুর পরিষদের সিইও ম্যাডাম ইচ্ছাকৃতভাবে হিন্দু ধর্মের এই রকম একটা উৎসব মুখর পরিবেশকে ম্লান করে দেওয়ার জন্য মনে হচ্ছে একটা যেমন পরিকল্পিত চক্রান্ত করছেন। এটা কোনো মতেই কাম্য নয়। আমরা দ্রুত আশা করছি মহকুমা শাসক বা সিইওর এরকম উদ্ধত্তমূলক আচরণ অবিলম্বে বন্ধ করে শ্রমিকদের স্বার্থে, পুর পরিষদের স্বার্থে উদার মানসিকতা নিয়ে কাজ করা প্রয়োজন। নতুবা আমবাসা পুর পরিষদ আগামী দিনে নিঃসন্দেহে একটা মানে যে ঘটনা প্রবাহ ইতিমধ্যেই সংঘটিত হয়েছে, এই ঘটনা প্রবাহ পুনরাবৃত্তি ঘটতে পারে। উনি আসার পরই রীতিমতো একটা অশান্তির পরিবেশ কায়েম হয়েছে। এটা কোনো মতেই আমরা কামনা করছি না। এর আগে যতজন এসডিএম বা সিইও ছিলেন কারোর কাছ থেকে আমরা এইরকম অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হইনি বা পরিস্থিতি হয়নি। উনি আসার পরই এইরকম একটা অপ্রীতিকর ঘটনার পরিস্থিতি তৈরি হয়। এটা অবিলম্বে বন্ধ করা প্রয়োজন।